Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও এখন মোটামুটি ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ভালো মতো আর কি বসে ভিডিও শ্যুট করছি। তো এই ভিডিওটা আমি মানে অনেকদিন আগে করতে চেয়েছিলাম, কিন্তু সময় আর সুযোগের অভাবে হয়নি। তো যেহেতু সোনুর এক্সাম চলছে, এই জন্য সম্ভব হয়নি। আর এই জিনিসটা তোমাদের সাথে অনেক আগেই শেয়ার করা মানে দরকার ছিল আমার, পরে পরে করে অনেকটাই দেরি হয়ে গেল। তো ব্যাপারটা হয়েছে কি যে, তো আমি তো এক মাস আগে অনেক ডাক্তার দেখিয়েছি, টেস্ট করিয়েছি, যেগুলো আমি ছোটো ছোটো ব্লগে তোমাদেরকে জানিয়েছি। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছো যে আমার কি হয়েছে। তো আমি বলেছি পরে বলবো, কেননা তখন সেরকম বলার মতো পরিস্থিতি ছিল না, আমার শরীর খুবই খারাপ ছিল তখন। তো এখন মোটামুটি অনেকটাই ঠিক হয়েছে আর কি। তো যেটা হয়েছে সেটা মানে কি বলবো তোমাদের, মানে হয়েছে একটা আর আমরা ভেবেছি একটা, মানে কি বলবো, সে বিশাল ব্যাপার। মানে একটা মাস আমাদের উপর পুরো মানে কি যে হয়েছে, মানে একটা মাস তো মানে ধরো কি বলবো, কিছু বলার মতোই ছিল না তখন, মানে এরকম মানে কেটেছে আর কি। মানে বিশেষ করে পনেরো দিন তো মানে ঠিকমতো ঘুমোতেও পারিনি আমি, ঠিকমতো খেতেও পারিনি আমি, এমন হয়েছিল চিন্তায় পুরো। তো প্রথমে আমি তোমাদেরকে বলি, মানে তো তোমাদের প্রথম থেকেই বলছি ব্যাপারটা। যেহেতু হচ্ছে আমার সিজার হয়েছে, মানে সোনু সিজার করে হয়েছে আর কি। তো আমি যে গাইনো ডাক্তার দেখাতাম যে ম্যাডামকে, সে অনেক ভালো নাম করা রেলের ডাক্তার আর কি। তো আমাকে তার মানে ব্যাপারে আমার একটা বান্ধবী সেই বলেছিল। তো তারপর আমি সেখানটায় গিয়ে যাই আর কি। তো শোনো হয় সেই ম্যাডামের কাছে, খুবই ভালো। তো আমার যে সমস্যাগুলো দেখা দিয়েছিল, ভেবেছিলাম যে ম্যাডামের কাছে যাব, সব সমস্যার সমাধান হবে, কারণ একটা বিশ্বাস, একটা ভরসা। তো সেভাবেই গিয়েছিলাম। তো যাওয়ার পরে আমাদের মানে আমার যে অসুবিধাগুলো সেগুলো খুলে বলি। তখন ম্যাডাম ভাবে যে আমার হচ্ছে অ্যাপেন্ডিক্স হয়েছে, ঠিক আছে। তো এর জন্য অনেকগুলো টেস্ট দেয়। ধরো একটা রোগ যদি মানে হয় তো সেটা সত্যি হয়েছে কি না, মানে সেটা জানার জন্য আর কি যে টেস্ট হয়, ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট, তারপরে আলট্রাসোনো, এক্স রে, মানে যা যা আছে সব করেছে, মানে সব দেয় আর কি করতে। তো আমরা সেগুলো সব করি। আর আর সেখানে হচ্ছে আমাকে এক্স রে করতে বলে, সেটা অন্যরকমের এক্স রে, আছে আমার এখন নামটা মনে নেই।
তার নাম সেটা
সত্যি কথা বলতে এইসব আমার তো মনেও থাকে না, এই মেডিসিন আর এসব ব্যাপারগুলো আর কি। তো আমি বলছি আর কি ব্যাপারটা, ওটা টেস্ট করার আগে তোমাকে ধরো গ্লাস ভর্তি করে একটা ওষুধ খেতে দেবে, যেটা আমাকে দিয়েছিল, যে আড়াই গ্লাস আমাকে খেতে বলেছিল, আর হতে পারে আর অনেক কিছু মানে হতে পারে।
পরে বমি হতে।
তো অনেক ভয় পেয়ে গেছিলাম, মানে এত ভয় পেয়ে গেছিলাম ওটা খাওয়ার আগে সে কী বলবো, মানে খাওয়ার আগে এরকম বলেছিল। তো তবুও আমি ভয়ে ভয়ে খেয়েছি যে আমাকে যদি কিছু ভিতরে হয় সেগুলো তো ধরা পড়ে। তো পুরো জলও মনে হয় ওভাবে খাই না, পুরো একদমে খেয়েছি এক গ্লাস, তারপরে আমাকে আরও এক গ্লাস দেয়, তারপরে আরও হাফ গ্লাস দেয়। তো সেখানে শুধু আমি আর সোনুর বাবা গিয়েছিলাম, সোনুকে বাড়িতে রেখে, মানে ওই বাড়িতে রেখে না খেয়ে সারাটা দিন হচ্ছে টেস্ট করা হয়, মানে একটা এক্স রে করতে হয় আমাকে প্রথমে খালি পেটে, তারপরে ওই মেডিসিনটা খেয়ে তারপরে আর কি আধ ঘন্টা পর এক ঘন্টা পর করতে করতে সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু এই টেস্টগুলোই হয়। তবুও আমার অ্যাপেন্ডিক্স ধরা পড়েনি। তো তারপরে বলে যে তুমি আবার পরের দিন আসবা, তোমাকে আর একটা এরকম এক্স রে করাবো আর কি। তো পরের দিন আমরা আবার যাই, আবার টেস্ট করা হয়। তো সেখানে আলট্রাসাউন্ড আর ওই এক্স রেতে আমার অ্যাপেন্ডিক্স ধরা পড়েনি। তখন আমাদের আরও চিন্তা বেড়ে যায় যে কী হলো আমার, যে এখানে ধরাই পড়ছে না, মানে একটা ভয় চলে আসে তখন। তারপরে আমরা হচ্ছে ম্যাডামের কাছে যাই রিপোর্ট নিয়ে। তো ম্যাডাম বলে যে তোমার তো হচ্ছে রিপোর্টে ধরা পড়েনি, কিন্তু হয়তো অ্যাপেন্ডিক্স আছে, ইমিডিয়েটলি হচ্ছে সার্জারি করতে হবে। আর আমাদেরকে বলে হচ্ছে, মানে ওইটা কি আগস্ট মাস ছিল, তো বলে আগস্টের দশ তারিখের মধ্যে আমাকে সার্জারি করতে হবে, এরকম একটা ব্যাপার আর কি বলে। তখন তো সেদিন আমার মানে কি বলবো অবস্থা এত মানে খারাপ হয়ে গেছিলো, মানে শুধু কান্না পাচ্ছিলো যে মানে কি কিছু মানে বুঝতে পারছিলাম না কি করবো, কারণ টেস্টের হচ্ছে রিপোর্ট নর্মাল, এদিকে ম্যাডাম বলছে সার্জারি করতে হবে। তো একবার তো হয়েছে সিজার, তখন তো প্রথমবার অতটা ভয় লাগে না, দ্বিতীয়বার কিন্তু বেশি ভয় লাগে, সে ছোটোই হোক আর বড়ই হোক অপারেশন তো অপারেশনই হয়, তাই না? তো হচ্ছে এবার আমার বর যেহেতু মেডিসিন লাইনে ছিল, এর জন্য ও ওই রিপোর্টটা অনেক জায়গায় পাঠায়, অনেক ডাক্তারকে বলো, তারপরে মেডিসিন লাইনে যারা যারা সেদেরকে পাঠায়। তো তারা সবাই বলে যে রিপোর্ট তো একদম নর্মাল, কিন্তু এখানে অ্যাপেন্ডিক্স আছে কীভাবে বললো ম্যাডাম? তো তখন আমাদের আরও মানে চিন্তা বেড়ে যায় যে এদিকে রিপোর্ট নর্মাল, এদিকে হচ্ছে আমাকে সার্জারি করবে, সার্জারি করতে হবে কতগুলো টাকা। আর এখন যে দু নম্বরই ব্যাপারগুলো হয়েছে যে কিছু হয়ইনি, শুধু শুধু একটা ইয়ে ইয়ে করবে তারপর টাকাগুলো নেবে, এরকম একটা ব্যাপার হয়েছে না। তো এই জন্য আমাদের আরও বেশি চিন্তাও হচ্ছিলো যে আমার দেখা গেলো কিছু হয়ইনি, আমাকে শুধু এই কাটাছেঁড়া করবে। তো এই নিয়ে সত্যি প্রচণ্ড শুকিয়ে গেছিলাম আরও আমি। তারপরে একজন ডাক্তার হচ্ছে ওকে বলে আমাকে আরও একটা টেস্ট করতে হবে, যদি আমার অ্যাপেন্ডিক্স থাকে বা অন্য কিছু হয় তো সেটাও সেখানে ধরা পড়বে। তখন আমি শুধু ওকে বলি যে আচ্ছা এই জিনিসটা তো আমাদের ম্যাডামও দিতে পারতো না, যেহেতু আমার হচ্ছে এখানে আলট্রাসাউন্ড আর এক্স রেতে ধরা পড়ছে না, তাহলে তো আমাকে এই টেস্টটা ম্যাডাম দিল না কেন? তো ম্যাডামও তো দিতে পারতো, যে দিচ্ছে তে ম্যাডাম দিল না অন্য একজন দিল, সেটা আমি কেন করবো? এরকম নিয়ে ওর সাথে একটু ঝগড়াও হয় যে আমি ম্যাডামকে এত বিশ্বাস করি, ম্যাডাম দিল না, অন্য কোনটা কেন করবো আমি? ও বলে যে চলো যেটা হোক দেখা যাবে।
তারপর বলে যদি এখানে ধরা পড়ে তো ভালো, আর যদি ধরা না পড়ে তাহলে বাইরে যেতেই হবে, এরকম একটা ব্যাপার। সোনুকে রেখে আমি ওর সঙ্গে যাই মায়াতে। প্রথমে সব টেস্ট করেছিলাম হাই স্ক্যানে, তারপরে হচ্ছে মায়াতে যাই, কারণ ম্যাডাম বলেছিল যে ওই টেস্টগুলো খুব মানে ভালো রিপোর্ট লাগবে, আর ভালো রিপোর্ট আমাদের এখানে হাই স্ক্যান, সেখানে সবথেকে ভালো রিপোর্ট হয়। তো তখন আমরা ওখানে গিয়েছিলাম। তো ওখানে যেহেতু কিছু ধরা পড়লো না, এরপর আমরা মায়াতে গিয়েছিলাম, কারণ মায়াতেই আমরা এর আগে টেস্ট সব করিয়েছি। যখন সোনু মানে প্রেগনেন্ট ছিলাম তখন সব টেস্ট আমি মায়াতে করেছিলাম, ওই জন্য ওখানে গিয়েছিলাম। তো তখন ওখানে গিয়ে অনেকটা টাইম লাগে। তখন মানে ওকে বলে যে আমাকে এমআরআই করতে হবে, যে ডাক্তারকে রিপোর্টগুলো পাঠানো হয় সে বলে আমাকে এমআরআই করতে হবে, তাহলে যে সমস্যাই হোক না কেন ধরা পড়বে। তো আমি তো নামটা শুনেই ভয় পেয়ে গেছিলাম সত্যি। এগুলো শুনে কিন্তু ভয় লাগে, যেগুলো আমরা শুধু টিভিতেই দেখে থাকি সেগুলো আমাদের সঙ্গে ঘটছে, ব্যাপারটা ভাবো। তারপরে সে মানে আমি কী বলবো, আমার শুধু ভয় লাগছিলো। তখন ওখানে গিয়ে আমাকে আবার একটা ওই মেডিসিন খেতে দেয় পুরো এক লিটার জলের মধ্যে। তো আমি সেখানে খালি পেটে একটা খাই, তো আমার এত মানে বমি পাচ্ছিলো তখন, খালি পেটে একদম কেমন লাগে না। তো খাওয়ার পরে আমাকে আবার ব্লাড টেস্ট করতে হয়, আবার হচ্ছে এক্স রে করতে হয়। মানে ম্যাডাম আমাদেরকে যতগুলো টেস্ট আরও দিয়েছিল, মানে যদি অপারেশন করতে হয় যতগুলো টেস্ট দিয়েছিলো সেগুলো আমরা করি। তারপরে লাস্টে আমরা যাই এমআরআই করতে যাই। তো এমআরআই তো কোনো দিন তো সেখানে দেখিনি কীরকম কী হয় কী ব্যাপার। তো আমি খুব ভয় পাচ্ছিলাম। তখন ওকে বলি তুমিও থাকবে আমার সাথে, কিন্তু দুঃখের বিষয় এইসব জায়গাতে কোথাও একটা লোক থাকতে দেয় না, শুধু নিজে মানে একা থাকতে হয়। তো সেখানে গিয়ে ওই মেশিন টেশিন দেখেই তো আমার পুরো ভয় লাগছিলো। আর এত পরিমাণে এসি চালানো সব, মানে যেখানে টেস্ট করা হয় সেখানে আমার তো এমনি ভয় লাগছিলো, তারপরে ঠান্ডাতে আরও হাত পা মানে ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তারপরে আমি ওই এমআরআই মানে টেস্ট হয় আর কি, চালু হয়, তো পুরো আধ ঘন্টা ভরে। তো সেখানে মানে আমার সাথে এমন এমন কাণ্ড হয়, মানে কী বলবো, এ হাতে সুই দেয়, এ হাতে তো ব্লাড নিয়েছিল, আর এ হাতে একটা বড় সুই পুরো একদম ঢুকিয়ে রেখে দেয়। এখনও সে দাগটা এখানে কালো হয়ে আছে, এখনও দাগটা ই হয়নি দু হাতেই। তো পুরো একদম দিয়ে তখন আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। আমার সত্যি যারা টেস্ট করে তারা এত নিষ্ঠুর হয়, মানে ভয় পেলেও এমন এমন কথা বলবে মানে তোমার কান্না পেয়ে যাবে। যাই হোক কী আর করা যাবে। আধ ঘন্টা ভরে আমাকে একবার মেশিনে ওপাশে যাওয়া, একবার এপাশে, একবার মানে ভেতরে ছিলাম আমি শুয়ে, একবার এপাশে একবার এপাশে, এই চলছে আধ ঘন্টা পরে। আর আমি শুধু মানে ভয়ে ভয়ে শুধু মানে কী বলবো, মানে কান্নাও করতে পারছি না, শুধু ভয়ে ভয়ে আছি। যখন মেশিনের শব্দগুলো এমন হয় যে ভয় লাগে। তারপরে আধ ঘন্টা পরে আমাকে বলে হয়ে গেছে। আর আমি বাইরে বেরিয়ে সোনুর বাবার সামনে কান্না করে দিই, সত্যি কী বলবো, এত কান্না করে দিই, এত ভয় লাগছিল। আমি বলছি আমার আর যাই হোক আমি আর কোথাও টেস্ট করতে যাবো না, আমার প্রচণ্ড ভয় লাগছিলো। তারপরে যাই হোক বাড়িতে আসি। বাড়িতে আসার পরে বিকেলবেলা রিপোর্ট দেয়, তখন আমরা সেভাবে জানতাম না, তখন শুধু বললো যে সেরকম কিছু ধরা পড়েনি। তারপরে সেই রিপোর্টটা যে ডাক্তার আমাদের করতে দিয়েছিলো সেই ডাক্তারকে পাঠায়। তখন সেই ডাক্তার বলে যে আমার অ্যাপেন্ডিক্স নেই, কিন্তু অন্য একটা ব্যাপার, মানে কিছু একটা হয়েছে আর কি। তো তখন ধরা পড়ে যে আমার অ্যাপেন্ডিক্স তো নেই, কিন্তু আমার সিস্ট। আমি জীবনে প্রথম ওই নামটা সেদিনকার শুনি, সিস্ট কী জিনিস আমি জানতাম না। তো তখন বলে যে আমার সেই প্রবলেমটা আছে, আর একটু লিভারেরও দোষ আছে, মানে লিভারেরও একটু মানে প্রবলেম আছে। তো সিস্ট কি আমি কোনোদিনও নাম শুনিনি। তো তখন মাথায় ঘুরতে থাকি এটা আবার কী ধরনের রোগ, সত্যি মানে নতুন নতুন কত রোগ মানে তৈরি হয়েছে। তখন সেটা নিয়ে পুরো ইউটিউবে দেখতে থাকি যে কী ব্যাপারটা, তখন দেখে বুঝলাম ব্যাপারটা এই। আর তারপরে আর কি আমরা ডাক্তার দেখাতে যাই আবার, তখন অন্য এক মানে গাইনো ডাক্তারের কাছে যাই, তখন আমাদেরকে বলে ঠিক আছে এটা কোনো মানে এখন বেশিরভাগ মেয়েদেরই নাকি এই রোগটা হচ্ছে, আমাকে তিন মাস ওষুধ খেতে হবে, আশা করি ঠিক হয়ে যাবে, এই আর কি। কিন্তু এইটুকুন তো ঠিক আছে, তবে আমরা শুধু ভাবছি যে এত বড় একটা গাইনো ডাক্তার মানে যে ম্যাডামের কাছে আমরা দেখিয়েছিলাম, তো সেই ম্যাডাম রিপোর্টে কিছু না থাকার পরেও আমাকে মানে আমার সার্জারি করবে এরকম একটা সিদ্ধান্ত কী করে নিতে পারে। আমরা শুধু এই ভেবেই কদিন মানে পুরো ই হয়ে গেছিলাম যে বাড়ির সবাই যে ম্যাডামও তো আমাকে এই এমআরআইটা এমআরআই তো ম্যাডামও তো আমাকে এমআরআই করতে দিতে পারতো, যেহেতু ওই টেস্টটা দেখা যাচ্ছে না অ্যাপেন্ডিক্স, তাহলে এই টেস্টটা দিলে তো আমার পুরো ক্লিয়ার হয়ে যেত যে আমার ঠিক কী সমস্যা। কিন্তু ম্যাডাম সেই টেস্টটা না দিয়ে ডাইরেক্ট একদম অপারেশন করতে চাইলো। কেন করতে চাইলো আমরা শুধু এটা ভেবেই মানে আর পারছি না। তো আমরা ভেবেছিলাম যে ম্যাডাম মানে ম্যাডামের কাছে আবার যাবো, সামনাসামনি কথা বলবো যে আমার তো অ্যাপেন্ডিক্স নেই, তবে কেন আমাদেরকে অপারেশন করার কথা বললো, ডেট একদম দিয়ে দিল, কী কী লাগবে না লাগবে, কত টাকা লাগবে সব বলে দিল। তো ম্যাডামও তো আর একটা টেস্ট দিতেই পারতো, তাই না? তাহলে তো এই আমাদের যেটা বিশ্বাস ভরসা ডাক্তারের উপরে থাকে সেটা এভাবে নষ্ট হতো না। তো তারপরে আমার বাড়ির থেকে বলছিলো যে চলো আবার ম্যাডামের কাছে যাওয়া যাক, কেন এত বড় একটা মানে সিদ্ধান্ত নিয়ে নিল আর একটা টেস্ট না করতে দিয়ে। তারপরে কী বলবো, গেলে আরও কত কথা টথা হতো, এর জন্য আর যাওয়া হয়নি। তবে একবার না একবার আমি যাবো আর ম্যাডামকে বলবো যে যেহেতু আমার অ্যাপেন্ডিক্স ছিলই না, তাহলে কেন আমাকে সার্জারি করতে চাইলো, আমাকে তো এই টেস্টটা করতে দিলে তো সমস্ত জিনিস বেরিয়ে পড়তো না। তো এর জন্য কী বলবো, এখনকার মানে দিনে কাকে বিশ্বাস করবা, কাউকে বিশ্বাস করে না, ডাক্তার বলো মানে কাউকে বিশ্বাস করে না। হবে তোমার এক রোগ, তোমাকে বলবে আর একটা, তোমার অপারেশনটা করে ফেলবে, কিছু না হলেও অপারেশন করবে, টাকা নেবে, তারপর তুমি সারা জীবন কাটাছিড়া হয়ে বসে থাকো। সত্যি মানে মানুষকে এখন মানুষ মানে মানুষের মধ্যে মানুষত্ব আর নেই। সে ডাক্তারকে আমরা ভগবান মনে করতাম, তো কী আর বলবো, তো এই আর কি। তো যাই হোক, এখন ওষুধ খাচ্ছি, এক মাস হয়ে গেছে, আরও দু মাস খেতে হবে। যে ব্যথা ট্যাথা ছিল সেগুলো এখন নেই, আশা করি ঠিক হয়ে যাবে। তো এই আর কি। তো এখন এটাই বলবো, যদি তোমাদের কারো কোনো প্রবলেম হয়, মানে কখনোই একটা ডাক্তারের উপর ভরসা করা ঠিক না। কারণ আমি নিজে বুঝলাম, আমি প্রথমে তো যেতেই চাইনি অন্য ডাক্তারের টেস্ট করাতে, কিন্তু রিপোর্ট যখন এরকম হলো, ম্যাডামের কথা আলাদা, রিপোর্ট আলাদা, তখন বুঝলাম যে সত্যি মানে একজনকে ভরসা করা যায় না। এখন মানে যুগটা পুরো পাল্টে গেছে, কাটাছেঁড়া করে দেবে, টাকা নিয়ে নেবে, কিছু হলেও কাটবে না হলেও কাটবে, টাকা নিয়ে নেবে, তারপর তুমি সারা জীবন ভোগো, তোমার শরীরের ভিতরে রোগও থাকবে। কারণ অ্যাপেন্ডিক্স একটা এমন জিনিস, কেটে বাদ দিলেও কিছু হবে না, এই আর কি। এর জন্য ধরা পড়েনি, তবু আমাকে অপারেশন করতে চেয়েছিল, যাতে কী আর বলবো মানে বাকিটা তো এই ব্যাপার।
তো তোমরা অনেকেই আমাকে ফেসবুকে মেসেজ করেছো, কেউ ইউটিউবে করেছো, সবাইকে তো বলা যায় না এতগুলো কথা, এই আর কি। তো আমার মেন যেটা প্রবলেম আর কি দেখা দিয়েছে সেটা হচ্ছে সিস্ট। আমি কোনো জীবনে এটার নাম শুনিনি, এই প্রথম আর কি নাম শুনলাম। তারপরে এখন দেখি ফেসবুকেও মাঝে মধ্যে পোস্টগুলো আসে এই ব্যাপারটা, তখন বুঝলাম যে শুধু আমারই একার এই রোগটা না, আরও অনেকেই আমার সঙ্গী। তো সেখান থেকে আমার তবু মানে অতটা রিস্ক নেই, আমার তবু অনেকটা হালকার মানে কমের কমের মধ্যে আর কি। তো দেখা যাক, ওষুধ খেয়ে যদি ঠিক হওয়া যায় তো ভালো, আর না হলে সব উপরওয়ালার হাতে, ভগবান রোগ দিয়েছে, এখন কি বলবো, এই আর কি। তো চলো টাটা বাই। সোনু ঘুমোচ্ছে বলে ভিডিওটা করতে পারলাম, না হলে আর পারতাম না। এখন তোমাদেরকে বলেছি আমার শরীরে অসুস্থতার কথা, এবার কি হয়েছে সেটা না বললে জিনিসটা ঠিক দেখায় না। তো চলো আজকে আমাদের টাটা, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।